সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি এসেছি গোসিঙ্গা বাজারের পূর্ব দিকে শীতলক্ষ্যা নদীর ঘাটে। এখানে এসে দেখতে পাচ্ছি যে সেই চিরচেনা ঘাটের অস্তিত্ব এবং জৌলস কোনোটাই নেই। শীতলক্ষ্যা নদীর প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোরম ও মুগ্ধকর। নদীর তীরবর্তী অঞ্চলগুলো সবুজ গাছপালা ও ধান ক্ষেত দিয়ে আবৃত, যা এক বিশেষ দৃশ্যপট তৈরি করে। নৌকায় ভ্রমণ করলে নদীর দুপাশে দেখা যায় বিভিন্ন ধরনের পাখি, যা প্রাকৃতিক সৌন্দর্যে নতুন মাত্রা যোগ করে। নদীর স্বচ্ছ পানিতে সূর্যের আলো পড়লে অপরূপ ঝিলিক তৈরি হয়। বর্তমানে এই নদে স্বচ্ছ পানির ঢেউ এখন আর নেই। শীতলক্ষ্যা নদীর তীরের সূর্যাস্ত দৃশ্য অত্যন্ত সুন্দর, যা পর্যটকদের মুগ্ধ করে। প্রিয় দর্শক, দেখুন এখনও এই নদে মাছ পাওয়া যায়। জেলেরা কি সুন্দরভাবে জাল ফেলে মাছ শিকার করছে। এই সব মিলিয়ে শীতলক্ষ্যা নদী প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার উৎস, যা প্রকৃতি প্রেমীদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সামনে আরও আকর্ষণ অপেক্ষা করছে, সুতরাং কেউ ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। বর্তমান শীতলক্ষ্যা নদে বিভিন্ন কলকারখানার কেমিক্যাল এবং দূষিত পানি মিশে এই নদের পানি একেবারে কালো হয়ে গেছে।
আজ যে শীতলক্ষ্যা নদ আপনারা পর্দায় দেখছেন, এটা দেখে বোঝার কোনো উপায় নেই যে এটা চিরচেনা সেই শীতলক্ষ্যা নদ, কারণ শীতলক্ষ্যা নদীর পানি কচুরি পানা দিয়ে ঢেকে গেছে একেবারে। এক সময়ের ব্যস্ত গোসিঙ্গা ঘাট দিয়ে অগণিত মানুষের চলাচল ছিল। আজ একেবারে মানুষ শূন্য শুনশান ঘাটটি পড়ে আছে। নদীতে কিছু নৌকা থাকলেও কচুরি পানার কারণে নদে স্বাভাবিকভাবে নৌকাও চলতে পারছে না।
আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমার আজকের শীতলক্ষ্যা নদ নিয়ে ভিডিও। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। এই বলে আমি Masud Rana আজকের মতো বিদায় নিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।